পরিবার হচ্ছে দুনিয়ার জান্নাত।
তাহলে আপাতত দেরি হচ্ছে এক লাখ চল্লিশ থেকে পঞ্চাশ, নাকি?
পরিবারের মধ্যে যে সুখী সেই হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। একটা পরিবারে বাবা থাকে, মা থাকে, ভাই থাকে, বোন থাকে, ছেলে থাকে, মেয়ে থাকে।
এক লাখ চল্লিশ হাজার হলে ঠিক আছে। হয়েছে
মনে রাখতে হবে শান্তি প্রশান্তি পার্কে নয়, শান্তি প্রশান্তি পার্কে নয়, শান্তি শান্তি এবং প্রশান্তি হচ্ছে পরিবারে।
এক লাখ চল্লিশ পঞ্চাশ দিন নাকি?
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি।
তাহলে লক্ষ্য ঠিক আছে, এক লাখ চল্লিশ এক লক্ষ দুই লাখ তিন লাখ চারটা শূন্য হবে না?
তোমাদের মধ্যে সেই সবচেয়ে ভালো মানুষ যে পরিবারের মধ্যে ভালো। পরিবার যদি সার্টিফাইড করে আমার আব্বু ভালো মানুষ, আমার আম্মু ভালো মানুষ, আমার স্বামী ভালো মানুষ, এটাই এই ব্যক্তি সবচেয়ে ভালো মানুষ।
এক লক্ষ চল্লিশ হাজার চারটা শূন্য হবে না? চার এক লক্ষ ধরেন এক লক্ষ চল্লিশ হাজার চারটা এক লক্ষ পঞ্চাশ হাজার চারটা শূন্য ঠিক আছে তো?
এজন্য আমরা পরিবারকে গুরুত্ব দিব। সম্মানিত উপস্থিতি, পরিবারের সাথে সুন্দরভাবে মিলেমিশে থাকার জন্য আল্লাহর নির্দেশ হচ্ছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা পরিবারের সাথে প্রশান্তিতে সদাচরণের ভিত্তিতে জীবনযাপন করো। ওয়ালা তা'যুলুহুন্না, পরিবারকে যৌতুকের জন্য নির্যাতন করো না, পরিবারকে কষ্ট দিও না, পরিবারকে মানে পরিবারের সাথে খারাপ আচরণ করো না। এই জন্য আমরা পরিবারকে ভালোবাসবো, পরিবারকে সময় দিব, পরিবারকে সহযোগিতা করবো। স্বামী হিসেবে আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলা আমাকে মর্যাদা দিয়েছে তার নারীর উপর। নারীর উচিত হবে স্বামীকে সম্মান করা, নারীর উচিত হবে স্বামীর অনুপস্থিতিতে স্বামীর সমস্ত বিষয়ের আমানত রক্ষণাবেক্ষণ করা। সম্মানিত।